মেয়ে দুজনে মিলে আজকে বাইরে একটু ঘুরবো, আর তাই রেডি হয়ে নিলাম। আর এদিকে সাবিতকে বললাম আসেন বাবা আপনার সাথে একটু ছবি তুলে নেই। আর ছোট বাজান হচ্ছে ঘুমাচ্ছে। আর এদিকে এই তো আমরা বাইরে চলে আসছি রিক্সায়, আমি আর অথই। মূল কথা হচ্ছিল আজকে আমাদের আমরা একটু রিক্সায় ঘুরবো, কারণ ঢাকা শহর কিন্তু অর্ধেকটাই ফাঁকা হয়ে গেছে। তো ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম হচ্ছে রাজলক্ষ্মী নিগার প্লাজায় যাব। ওইখানে অথইয়ের জন্য হচ্ছে একটু জুতা নিব, জুতা নিব, একটু টুকটাক কসমেটিক কিনবো, আর হচ্ছে সাবিদ আর নূরের জন্য যদি পাই তো দুইটা প্যান্ট কিনে নিয়ে যাব, এরকমটাই প্ল্যান করে আসছিলাম। তো তারপর হচ্ছে আমরা তিনতলায় চলে আসি। তিনতলায় সম্ভবত জুতার দোকান। তো এখানে আমার কাছে জুতার কালেকশন অনেক ভালো লাগে, যেমন বাটা কিংবা অ্যাপেক্সে কিন্তু ঘুরে ফিরে সেই একই ডিজাইন থাকে। আর এখন এত বেশি প্রাইস বাটা আর অ্যাপেক্সের মধ্যে কিন্তু ডিজাইন কিন্তু ভালো লাগে না। তো নিগার প্লাজায় জুতার কালেকশন অনেক বেশি সুন্দর, নতুন নতুন অনেক কালেকশন আসে। যেমন আমি রোজার ঈদের যা দেখে গেছি, এখন আবার কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন চলে আসছে এবং দাম এখানে দামাদামিও করা যায়। তো আমার মেয়ে হচ্ছে এখান থেকে এক জোড়া নিয়ে নিল। আর আমার স্লিপার জুতাগুলো এখানে খুব বেশি ভালো লাগে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমার পায়ে লাগে না, এত বড় পা আমার। এখানের স্লিপার যেগুলো আছে সব চল্লিশ সাইজ পর্যন্ত হয়, একচল্লিশ হয়, কিন্তু আমার সেগুলোও লাগে না, মানে কেমন জাতীয়। অন্য অবশ্য বাটা বা অ্যাপেক্সের ওগুলোগুলো লাগে, এখানে এগুলো লাগে না। তো যাই হোক, এখানে যখন ভিডিও করছিলাম এদিকে ভাইয়া বলতেছিল যে আপা আমার দোকানের কার্ডটা দেখিয়ে দিয়েন, আর আমি সবসময় ওনার দোকানেই আসি। তো আমি হচ্ছে কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আফরিন শুজ, এটা হচ্ছে নিগার প্লাজার থার্ড ফ্লোর সম্ভবত। নিগার প্লাজায় বললেই হবে জুতার শোরুম কোথায় আছে, তাহলে ওনারা বলে দিবে। তো এই জুতাগুলোও কিন্তু সুন্দর। তো এখন হচ্ছে আমরা সাবিদের জন্য জুতা দেখতে, সরি সাবিদ আর নূরের জন্য ট্রাউজার দেখতে যাব। আর এই হচ্ছে এই জুতাগুলো আমার পছন্দ হয়েছিল, কিন্তু নেওয়া হয় নাই। ওনারা প্রথমে বললো একচল্লিশ সাইজ আছে, যখন আমি নিব দাম দর ঠিক করলাম, পরে বলতেছে একচল্লিশ সাইজ নাই। তখন আমি চলে যাচ্ছি, তখন ওনারা আবার বলতেছে আসেন, তখন আর যাই নাই। তো এরপর হচ্ছে উপরে চলে গেলাম। উপরে হচ্ছে ছেলেদের আর মেয়েদের টপস, গেঞ্জি টেঞ্জি এসবের দোকান। তো এখানে যে পছন্দ হয়েছে, আমার পছন্দ হলে হবে না, সাবিদ আমি যেরকম চাচ্ছিলাম ওরকমটা পাচ্ছিলাম না। তো সাবিদের জন্য হচ্ছে যেমন তেমন নিলেও হয় না, ও কারণ নিয়ে যাব ও হচ্ছে পরবে না। তো যাই হোক, এখানে একটু ঘুরলাম, কিন্তু হচ্ছে আর কিছুই নেওয়া হয় না এখান থেকে। কিন্তু তারপর আমরা দেখে গেছি টপস হচ্ছে থেকে তো আর পরাই না। আর এদিকে এই ড্রেসটা কিন্তু খুবই ভালো লাগছে, আমি বললাম ও থেকে এই ড্রেসটার একটা ছবি তুলে নাও। আর এদিকে আমি হচ্ছে ওয়ান পিসগুলো দেখছিলাম।
তো এখানে হচ্ছে আপনি বার্গেটিং করে ড্রেস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে দামাদামি করার অপশন আছে। আর ড্রেসগুলো কিন্তু মানে সুতির ভিতরে যে ড্রেসগুলো ছিল সেগুলো খুব সুন্দরই ছিল। যেহেতু আমরা অন্যান্য শপিং করতে আসি নাই, জাস্ট টুকটাক অথের জুতো আর হচ্ছে ওদের সালোয়ার নেওয়ার জন্য, মানে ট্রাউজার নেওয়ার জন্য। তো তারপর হচ্ছে এই তো নেমে যাচ্ছি। এখন আমরা যাব রাজলক্ষ্মীতে, নিগার প্লাজা থেকে রাজলক্ষ্মীতে যাব। সাবিত বলছিল একটা ঘড়ি নেওয়ার জন্য, তো ঘড়ির দোকানে যেয়ে দেখি এত বেশি ভিড়। তারপর হচ্ছে এখান থেকে এই যে কিছু নেল পলিশ, আমার আবার নেল পলিশ দিতে খুব বেশি ভালো লাগে। তারপর হচ্ছে একটা ব্যান্ড নিলাম। এরপর হচ্ছে ও তখন আমরা রাজলক্ষ্মী কিন্তু যাই নাই, মানে এই পাশে নিগার প্লাজা, আলাউদ্দিন টাওয়ার, আর ও পাশে হচ্ছে রাজলক্ষ্মী। তো এখানে যে আমি বললাম যে চলো আগে কিছু খাবারের জিনিস নিয়ে নেই। তারপর হচ্ছে আমরা এখানে মিষ্টি নিলাম। আর উপরেও কিন্তু গেছিলাম, এখানে উপরে যেও আমাদের মানে মানে ওখানে যে আর বাইরে করতে পারি নাই মোবাইল, কারণ এত বেশি ভিড় ছিল। তো আমি এখান থেকে হচ্ছে রসগোল্লা নিছিলাম আর হচ্ছে পেটিস নিছিলাম। পেটিস হচ্ছে আমার অনেক বেশি পছন্দের, আর রসগোল্লা দেখলে তো আর লোভই সামলে দেবে না। আর এদিকে একটু ঢুংঢাং করছিলাম। তো তারপর হচ্ছে ওদের জন্য একটা হিজাব নিলাম বাহির থেকে। তারপর এই তো রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে যাচ্ছি। আর আম্মা জান বলতেছে আমাকে একটা মিল্কশেক খাওয়াও, তো ওকে মিল্কশেক কিনে দিলাম। তারপর আমরা উত্তরা হাই স্কুলের এখানে আবার চলে আসছি। এখানে ওয়ান্ডার ফ্যাশন যে শোরুমটা আছে এইটাতে হচ্ছে এখান থেকে অথের জন্য হচ্ছে বড় সাইজের একটা গেঞ্জি সাবিদের জন্য আর নূরের জন্য নিয়ে গেলাম, কারণ হচ্ছে ওরা বলবে যে কিছুই আনো না, শুধু মেয়ের জন্য সব কিছু কিনে নিয়ে আসছো। আর এখানে দেখলাম এই যে গরুর খাবার দাবার বিক্রি করা হইতেছে, তো পরিচিত এক ভাই ছিল সামনে, কথা বললো। এখন ওই যে বাংলাদেশ মেডিকেলের অপোজিটে যে দোকান, এখানে হচ্ছে আমি একটা থ্রি পিস ওদিন মানে পছন্দ করে রেখে গেছিলাম, আমি বলছি এটা আমার জন্য রেখে দিবেন। তো বলতেছি যে চল যে দেখি আসছে কিনা, নয়তো বলবে যে আপা কথা দিয়ে কথা রাখে না। তো এই তো, আর এই দোকানটা হচ্ছে থ্রি পিসগুলো এত বেশি সুন্দর, আর ওনারা একদমই বিক্রি করে। বাইরে হয়েছে দেখি কি হয়েছে, মানে কিন্তু যা যাই নেন, ঈদের পরে নেন বা আগে নেন, ওনারা এটাই বললো যে একই দাম। তা আমি রোজার ঈদে এখান থেকে অনেকগুলো ড্রেস নিচ্ছি, আর হচ্ছে এবারও নিলাম। তো জিজ্ঞেস করতেছিলাম, ভাইরা বলতেছে যে আপা মনে তো নাই, হয়তো বা বিক্রি হয়ে গেছে। তো তারপর দেখতেছিলাম যে কিছু কিনা যায় নাকি বাসায় পরার মতো। তো অনেক কিছু ওনারা আমাকে দেখাচ্ছিল, এগুলো আমার পছন্দ হচ্ছিল না। উনি আবার ভিডিও করতেছিলাম এই দেখে মুখ ঢেকে রাখছে না কি জন্য জানি না। তো তারপর হচ্ছে এই ড্রেসটা আমার কাছে ভাল লাগলো। এটা কি জানি বললো, ড্রেসের নামটা আমি এত কিছু আমার মনে থাকে না, পছন্দ ইন্ডিয়ান বললো যে জয়পুরি, হুম। তো এটা নিয়ে নিলাম যে বাসায় গরমের মধ্যে পরা যাবে।
তো ড্রেসটা কিন্তু সুন্দর আছে, আর ওড়নাটা আরও বেশি সুন্দর। তো জাস্ট জামাটা কিনে তারপর আমরা দুজন হাঁটা ধরলাম। আর রাস্তায় কিন্তু অনেক গরুর ভিডিও আমরা করছিলাম, কিন্তু সেগুলো কেটে দিতেছে, ভিডিওটা এত বেশি বড় হয়ে গেছে। তো দিনটা আমাদের মা মেয়ের ভালোই কাটলো। এখন হচ্ছে দুজন টুকটাক করে বাসায় চলে যাচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।